আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে চলে আসছি সাভার নামাবাজার হাটে। আজকে শনিবার। এই হাটটা সকাল 8টা থেকে দুপুর 2টা পর্যন্ত জমজমাট ভাবে বসে থাকে। এখানে পাখি এবং কবুতরের হাট আজকে এবং হাঁস মুরগির হাট। তো আজকের দাম দর কেমন সেটা আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। আজকে হচ্ছে 17ই মে 2025। তো যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর মুরগি এখানে দেখা যাচ্ছে। এগুলা হচ্ছে পাহাড়ি মুরগি তারা বলে। তো এই পাহাড়ি মুরগিগুলো কিন্তু প্রতি পিস এখানে 400 টাকা থেকে শুরু করে 600 টাকা পর্যন্ত পার পিসের মুরগি এখানে আছে। এখানে দেশি মুরগি দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর দেশি মুরগি, ভালো মানের দেশি মুরগি এগুলা। এগুলা মোটামুটি প্রতি পিস 300 টাকা থেকে শুরু করে এগুলা 600 টাকা পর্যন্ত পার পিসের মুরগি এগুলার দাম হয়ে থাকে। এখানে আমরা দেশি মুরগি দেখতে পাচ্ছি, কিছু মোরগ আছে এখানে, তারপরে মুরগিও আছে। এই মোরগগুলার প্রতি পিস এগুলোর দাম হয়ে থাকে 500 টাকা থেকে শুরু করে 600 টাকা পর্যন্ত পার পিস দাম হয়ে থাকে। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর মোরগ মুরগি উভয়টাই আছে। এখানে মিশরি ফার্মেও আছে, তারপরে সোনালিগুলাও আছে। আসলে এখনকার বাজারগুলাতে কোনটা দেশি, কোনটা সোনালি, কোনটা কি সেটা কিন্তু হাইব্রিড, কোনটা হাইব্রিড সেটা কিন্তু বোঝা যায় না। আপনি যদি যতই এক্সপার্ট হন এখন কিন্তু কতটা বোঝা যায় না। দেশির আর কি মানটা এতটাই ক্রস হয়ে গেছে যে দেশি মুরগি কোনটা সেটা এখন চেনা যাচ্ছে না বর্তমান বাজারে। তবে যারা গৃহস্থ বাড়িতে পালা মুরগি যেগুলা, সেগুলা কিনে খাওয়াটাই আপনাদের জন্য ভালো হবে। তবে আপনারা কিন্তু হাট বাজারে বুঝবেন না কোনটা গৃহস্থ কোনটা হচ্ছে ব্যাপারী, কোনোটাই বোঝার মতো টেকনিক এখনকার বাজারে নাই। এখানে কিছু মুরগি দেখতে পাচ্ছেন, দেশি মুরগির মতোই দেখতে। তো এই মুরগিগুলো প্রতি পিস 350 টাকা থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত প্রতি পিসের দাম হয়ে থাকে। এখানে চীনা হাঁস দেখতে পাচ্ছি আমরা, পাশাপাশি দেশি মুরগি এখানে আছে। চীনা হাঁসের বাজার রেট বর্তমান চলতেছে প্রতি পিস 1000 টাকা থেকে শুরু করে 1200 টাকা পর্যন্ত প্রতি পিসের দাম হয়ে থাকে। এখানে আমরা মুরগি দেখতে পাচ্ছি, এখানে সুন্দর সুন্দর এই যে একটা চীনা হাঁসও আমরা দেখতে পাচ্ছি, পাশাপাশি মুরগি আছে, চীনা হাঁস আছে। এখানে দেখুন বা দেশি মুরগির মতো দেখতে, এগুলা দেশি মুরগি বলে। এই মুরগিগুলা প্রতি পিস 500 টাকা থেকে শুরু করে 700 টাকা পর্যন্ত প্রতি পিসের দাম হয়ে থাকে। এখানে আমরা হাঁস দেখতে পাচ্ছি, দেশি হাঁস, এগুলা প্রতি পিস 500 টাকা করে প্রতি পিসের দাম চাচ্ছে তারা। তো প্রত্যেকটাই কিন্তু ব্যাপারীদের জিনিস। এখানে দেখতে পাচ্ছেন মুরগিগুলা বেঁধে রাখছে, পাশাপাশি খাঁচায়ও কিছু মুরগি আছে। এগুলা কিন্তু তারা প্রতি পিস 400 টাকা থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত প্রতি পিসের দাম চাচ্ছে। এখানে আমরা হাঁস দেখতে পাচ্ছি, এই হাঁসগুলা প্রতি পিস 600 টাকা করে চাচ্ছে মেয়ে হাঁস। আর ছেলে হাঁস যেগুলা, সেগুলোর দাম প্রতি পিস 700 টাকা করে দাম চাচ্ছে।
তো ছেলে হাঁস যদি আপনারা কিনতে চান তাহলে জোড়া কিন্তু 1200 টাকা লাগবেই, এটা বাধ্যতামূলক। আর মেয়ে হাঁস খাইতে চাইলে মেয়ে হাঁসের দাম 1900 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন মেয়ে হাঁস। এখানে চীনা হাঁসের বাচ্চা মাত্র 300 টাকা করে জোড়া, প্রতি জোড়া। খুবই অ্যাক্টিভ এবং সুস্থ সবল বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন। এগুলা 150 টাকা করে পার পিস। এগুলা আপনারা নিয়ে খামার করতে পারবেন। পাশাপাশি দেশি হাঁসের বাচ্চা দেখতে পাচ্ছি 70 টাকা করে পার পিস। টাইগার মুরগি দেখতে পাচ্ছি, এগুলা 120 টাকা করে পার পিস দাম চাওয়া হচ্ছে টাইগার মুরগির বাচ্চা। তো খুবই সুন্দর কিন্তু অ্যাক্টিভ বাচ্চাগুলা দেখা যাচ্ছে। এখানে কিছু টাইগার মুরগি আছে নিয়ে বসে আছে, দেখতে পাচ্ছেন দুই একটা টাইগার মুরগি। এখানে ছোট ছোট একদিন বয়সী টাইগার মুরগির বাচ্চা আছে, লেয়ার মুরগির বাচ্চা আছে, মাত্র 40 টাকা করে পার পিস দাম চাওয়া হচ্ছিল প্রতি পিসের। তো এরকম মুরগি নেওয়ার জন্য অবশ্যই আপনাদের সাভার নামাবাজার হাটে আসতে হবে। এই হাটটা সকাল 8টা থেকে দুপুর 2টা পর্যন্ত জমজমাট ভাবে বসে। এখানে বেলজিয়াম হাঁস দেখতে পাচ্ছেন মাত্র 50 টাকা করে পার পিস। এই হাটের পরিবেশটা দেখতে পাচ্ছেন, সুন্দর কিন্তু হাটের পরিবেশটা। এখানে টাইগার মুরগি দেখতে পাচ্ছেন, সুন্দর সুন্দর টাইগার মুরগি আছে। এই মুরগিগুলা প্রতি পিস 120 টাকা করে পার পিস দাম চাওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন সুন্দর কালারফুল টাইগার মুরগি। এগুলার পাশাপাশি ফার্মি মুরগির বাচ্চা 100 টাকা করে পার পিস দেখতে পাচ্ছেন। সুন্দর সুন্দর ফার্মি মুরগির বাচ্চা আছে এখানে। টাইগার মুরগি তো অসংখ্য, এর তুলনা হয় না। টাইগার মুরগি অনেকগুলা কিন্তু সবার কাছে হিউজ পরিমাণ টাইগার মুরগি থাকে। তা হাটের পরিস্থিতি দেখতে পাচ্ছেন, অসংখ্য ব্যাপারী দিয়ে ভরপুর এই হাটে। এখানে ফার্মি মুরগি দেখতে পাচ্ছেন মাত্র 700 টাকা করে পার পিস। এগুলা মোরগ চাচ্ছিল, কারণ এগুলা রানিং, এগুলা বড় ডিম পাড়া। এখানে একটা টাইগার মুরগি আছে, মোরগ আছে দেখতে পাচ্ছেন, 1000 টাকা দাম চাচ্ছে। একটা টাইগার মোরগের ওজন হয়ে থাকে 5 থেকে 7 কেজি পর্যন্ত ওজন হয়। আর ফার্মি মুরগি যেগুলো দেখতেছেন এগুলা আসলে ডিম পাড়ার জন্য বিখ্যাত। দেশি মুরগির চেয়ে বড়, বেশি বেশি ডিম পাড়ে এগুলা। ফার্মি মুরগিগুলো কিন্তু 18 মাস ডিম পাড়ে, তো যার কারণে ডিমের জন্য বিখ্যাত বলা হয় ফার্মি মুরগি, মিশরি ফার্মি বলা হয়। এখানে আমরা দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর মুরগি আছে, দেখতে পাচ্ছেন দেশি মুরগি। পাশাপাশি হাঁসগুলোকে খাদ্য খাওয়ানো হচ্ছে। এই হাঁসটা কিন্তু জোড়া, দুইটাই ছেলে মর্দা হাঁস, প্রতি পিস 700 টাকা করে দাম চাচ্ছে। এখানে দেশি মুরগি আছে, মোরগ আছে, উভয়টাই আছে। প্রতি পিস 500 টাকা থেকে শুরু করে 700 টাকা পর্যন্ত প্রতি পিসের দাম চাওয়া হচ্ছে। এখানে সুন্দর একটা টাইগার মোরগ দেখতে পাচ্ছি আমরা, বড় সাইজের একটা মোরগ। মোরগের দামটা 1500 টাকা দাম চাচ্ছিল, 1000 টাকা হলেই বিক্রি করে দিবে তারা। তো যার থেকে যেমন দাম তারা নিতে পারে, এটাই আর কি মুরগির বাজারের অবস্থা। এখানে অনেকগুলো মোরগ মুরগি আছে দেখতে পাচ্ছেন, দেশি মোরগ মুরগি। এগুলা প্রতি পিস 400 টাকা থেকে শুরু করে 600 টাকা পর্যন্ত প্রতি পিসের দাম এখানে আছে। তো চাইলে কিন্তু এগুলো নিয়ে আপনারা পালতেও পারবেন বা খাইতেও পারবেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা কোনটা কি করবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ। বেশি বেশি করে চ্যানেলটাকে শেয়ার করবেন আপনারা।
এখানে দেখতে পাচ্ছেন মুরগি আছে, সুন্দর সুন্দর মুরগি নিয়ে ব্যাপারীরা বসে আছে। এই মুরগিগুলোর দামও কিন্তু সেম দাম। এখানে 300 টাকা থেকে শুরু করে এখানে 500 টাকা পর্যন্ত দামের মুরগি এখানে আছে। তো ছোট বড়র উপর ডিপেন্ড করে দাম কোনটা বেশি বা কোনটা কম। তো এখানেও দেখুন অনেক সুন্দর সুন্দর মুরগি আছে। আসলে অনেক জায়গা থেকে এই মুরগিগুলো আসে, রংপুর, দিনাজপুর, তারপরে বগুড়া, যশোর, খুলনা, মাগুরা, এত দূরান্ত থেকে কিন্তু এই মুরগিগুলো আসে। দূর দূরান্ত থেকে এই মুরগিগুলো এখানে বিক্রির জন্য নিয়ে আসে ব্যাপারীরা। এখানে খাঁচা ভরা অনেকগুলা মোরগ মুরগি দেখতে পাচ্ছেন। এখানে সর্বনিম্ন 400 টাকা থেকে শুরু করে 700 টাকা পর্যন্ত প্রতি পিসের দাম এখানে আছে। তো এরকম মুরগি, খাঁচা ভরা মুরগি কিন্তু আপনারা সাভার হাট থেকে কালেকশন করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। কষ্ট করে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন আছেন তারা এখনই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকে হচ্ছে শনিবারের হাটের ভিডিও আপনাদেরকে দেখানো হলো। তো ধন্যবাদ।